আসসালামু আলাইকুম বন্ধুরা, Popis recipe র পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমি আমার পরিবারের সকলকে নিয়ে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আজকেও আরেকটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা, আজকে আমি মুরগির মাংস রান্না করব, তাও আবার নতুন আলু দিয়ে। দেখুন, এখানে আমি 1 কেজি পরিমাণ মুরগির মাংস নিয়ে নিয়েছি। মাংসগুলি একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। এখন মাংসটাকে বন্ধুরা, মাংসটা আজকে আমি রাইস কুকারে রান্না করব। দেখুন, এখানে আমি মাংসটা ধুয়ে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখানে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। দিয়ে দেব কিছুটা গরম মশলা। গরম মশলাতে আছে বন্ধুরা তেজপাতা, আর আছে বন্ধুরা দারচিনি, এলাচ, লবঙ্গ। মাংসটা আজকে আমি কম মশলায় রান্না করব বন্ধুরা। এখন এতে আমি দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। বন্ধুরা, এখানে আমি এই ছোটো চামচে 6 চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে দেবো এখানে মশলা বাটা। এখানে আছে বন্ধুরা জয়ফল, জয়ত্রী, পোস্তদানা একসাথে করে আমি বেটে নিয়েছি। এখান থেকে আমি কিছুটা মশলা দিয়ে দিব। বন্ধুরা, এই মশলা বাটাটা দিলে কিন্তু খেতে দারুণ হয়, রান্নার স্বাদটা খুব ভালো আসে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই মশলা বাটাটা দেওয়ার। দিয়ে দেব বন্ধুরা লবণ। লবণটা স্বাদ মতো দিয়ে দিবেন। এখন দিয়ে দিব হলুদ গুঁড়া, দিয়ে দেবো মরিচ গুঁড়া, আর দিয়ে দেবো বন্ধুরা ধনিয়া গুঁড়া। বন্ধুরা, এখানে আমি বাড়তি কোনো মশলা ব্যবহার করিনি। আমাদের ঘরে যে সকল মশলাগুলি থাকে সেই মশলা দিয়ে আজকে রান্না করব মজাদার একটা মাংসের রেসিপি।
মুরগির মাংসের রেসেপি।
এখন আমি দিয়ে দেবো রান্না করার তেল।
এখন মাংসটা মশলাগুলি আমি হাতের সাহায্যে বন্ধুরা ভালো করে মাখিয়ে নেব। এই কাজটা হাতের সাহায্যে করলে বেটার। আপনারা যদি কেউ হাতের সাহায্যে না করেন তাহলে চামচের সাহায্যে মাখিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। দেখুন, যাতে প্রতিটা মাংসের গায়ে মশলাগুলি মেখে লেগে যায়, এরকম করে মাখিয়ে নিতে হবে। দেখুন, খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এই অবস্থায় বন্ধুরা আপনারা চাইলে ম্যারিনেট করে রেখে দিতে পারেন, তাতে মাংসের স্বাদটা বেড়ে যাবে। আমার হাতে কম সময়, আমি আজকে ম্যারিনেট করে রাখবো না। আমি এখন আমার হাতটা ধুয়ে অল্প একটু পানি এতে দিয়ে দিব, বেশি না। এখন আমি রাইস কুকারটা অন করে দেব আর রান্না হওয়ার জন্য অপেক্ষা করব। তাহলে রাইস কুকারটা গরম হোক, সেটা আপনাদের সাথে শেয়ার করব। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ফিরে আসছি 5 মিনিট পরে। দেখুন বন্ধুরা, মাংসটাকে এ পর্যায়ে ভালো করে কষিয়ে নেব। মাংস থেকে যে পানিটা বের হয়েছে সে পানি দিয়ে কিন্তু মাংসটাকে কষিয়ে নেব। দেখুন, তাহলে একটু ভালো করে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মাংস থেকে কতটা পানি উঠেছে। আমি প্রায় 10 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি আলু দিয়ে দেবো। বন্ধুরা, আমি আলুগুলিকে একটু বড় বড় করে কেটে নিয়েছি। বন্ধুরা, রাইস কুকারে খুব সহজভাবে আমি মাংস রান্নার পদ্ধতিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বেশি একটা সময়ের প্রয়োজন হয় না, খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। এখন আলুটাকে মাংসের সাথে মশলার সাথে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আলুটা সহ মাংসটা আরো কিছুক্ষণ কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসছি 10 মিনিট পরে। দেখুন, মাংসটা আমার কষানো হয়ে গেছে, খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে ঝোলের জন্য পানি দিয়ে দিব।
আর দিয়ে দেবো কিছুটা আস্ত কাঁচামরিচ। এখন পানির সাথে একটু ভালো করে মিশিয়ে দেব। এখন বন্ধুরা আলুটার মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। ভিডিওর এই পর্যায়ে যে বন্ধুরা একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক আমার ভিডিওটা শেয়ার করার কাজ করে। আর যে বন্ধুরা অলরেডি এই কাজটা করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে ফিরে আসছি মাংসটা আর আলুটা সিদ্ধ হওয়ার পরে। দেখুন বন্ধুরা, রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আজ আমি এই তরকারিটাতে কিন্তু ভাজা জিরার গুঁড়া দেব না, কেননা আমি বাটা মশলা রান্না করেছি, সেজন্য এই তরকারিটাতে ভাজা জিরার গুঁড়া না দিলেও চলে, এমনিতেই এটা টেস্ট ডবল হয়। দেখুন খুব সহজে খুব তাড়াতাড়ি কিন্তু রান্না করে ফেললাম নতুন আলু দিয়ে মুরগির মাংস। রাইস কুকারে বন্ধুরা খুব তাড়াতাড়ি রান্না করা যায়, কোনো সমস্যা হয় না, কোনো টেনশন হয় না। মাখিয়ে ঝুঁকিয়ে বসিয়ে দিলেই কিন্তু অটোমেটিক রান্না হয়ে চুলাটা বন্ধ হয়ে যায়। দেখুন আজকে আপনাদের সাথে শেয়ার করলাম খুব সহজে মুরগির মাংস নতুন আলু দিয়ে রান্নার রেসিপিটা। আশা করছি আজকে আমার এই রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটা অল ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথেই সবার প্রথমেই নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যায়। আজ তাহলে এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।